সালাম আলাইকুম। আমরা গ্রীন স্ট্রিট মাছ বাজার থেকে কইরাম। ঈদর তো ঈদর কালে তো মাংস মাংস সব তো খাইলে, এখন তো ঈদর তো শেষ হয়েছে। তো আমরা কই হলে তো ঈদের কালে মাংস মাংস খাইছি না, এখন ঈদ শেষ হয়েছে জায়গাত কিছু আমরা আমরা যে সাপ্তাহিক যেটা প্রত্যেক স্যাটারডে সানডে যেটা হইতো, এটা ঈদর দেয় আমরা এক সপ্তাহ আমরা বন্ধ করছিলাম, মানে কুরবানি উরবানি দেওয়ার দেয়। তো ঈদ বাদে তো আবার আমরা এখন তো আর মাংস বেশি খাইয়া মানুষের কিছু আবার আমরাও মাছ উছ আনলাম দৌকা নতুন নতুন ইলিশ আইছে। একটা হইল গিয়া থার্টিন নাইনটি নাইন, দুইটা হইল গিয়া টোয়েন্টি ফোর নাইনটি নাইন। এরপরেও তো গোয়াল আছে ধরো, এটা হইল গিয়া টু আপ, একটা গোয়াল হইল গিয়া ইলেভেন নাইনটি নাইন, টেন নাইনটি নাইন একটা গোয়াল, এটা হইল গিয়া টু আপ গোয়াল। জি, এরপরে তো আছেন আমরা তো সাপ্তাহিক যেটা তো মনে করছি ইলিশ আছে তো এক পাউন্ড করি, গোয়াল আছে আমরা কিছু হইল ফাইভ পাউন্ড করি। এখন ই হচ্ছে শোল কিন্তু বড় বড় শোল, আগে আছিল আমরা দাম ফাইভ নাইনটি নাইন, এখন তো হইল গিয়া দুই কেজি খান্দাতে যায় দুই কেজি আপ হয়ে যায়, একটা হইল গিয়া সিক্স নাইনটি নাইন শোল একটা। এরপরে আরও দেখা নয়া এটা তো আছে তো একটা রুই ফাইভ পাউন্ড করি, একটা রুই রুইর দাম পাঁচ পাউন্ড। এরপরে অন্য আছে টুয়েলভ নাইনটি নাইন বড় বড় রুই, এটা হইল গিয়া একটা হইল টুয়েলভ নাইনটি নাইন, দুইটা হইল গিয়া টোয়েন্টি টু নাইনটি নাইন। এরপরে রোজ ইয়েতো আছে সরপুটিও আছে, এর মধ্যে দরকার মির্গা টুয়েলভ নাইনটি নাইন, দুইটা হইল গিয়া টোয়েন্টি টু নাইনটি নাইন। অন্য গোয়াল আছে সিক্স নাইনটি নাইন করে কেজি, এটা গোয়াল কি। ও তো ইলিশা আছে, এটা বড় বিয়তে এক কেজি বারোশো থেকে পনেরোশো ভিতরে হইল গিয়া একটা হইল গিয়া সিক্সটিন নাইনটি নাইন করি, আগে আছিল টোয়েন্টি পাউন্ড, এখন সিক্সটিন নাইনটি নাইন। আর ও নয়া একটা মাছ লাগাইছি আমরা, রৌ লাগাইছি টু আপ রৌ একটা আজকে লাগাইছি আমরা আনছি, এটা হইল গিয়া একটা হইল গিয়া সেভেন নাইনটি নাইন, দুইটা হইল গিয়া ফোরটিন নাইনটি নাইন। এরপরে তোকে মির্গাও আছে, এটা ইয়ে কিটা two four twenty nine nine বাদেও দোকা। আরও আছে রুই, এটা হইল গিয়া থ্রি আপ, একটা রুই হইল থ্রি আপ, একটা হইল এটা একটা হইল টেন পাউন্ড। আরও তো আছে ধরেন নয়া নয়া মাছ সকল, এটা সুন্দর সুন্দর মির্গা আছে, তাহলে কেজি হিসাব বড় বড় রৌ আছে, বড় বড় মির্গা আছে। আইলে দেখবা আরো নতুন নতুন কিছু জিনিস থাকবো, বড় বড় রৌ আছে। আর আরও কিছু ইসা আছে আমরা, ইসা কিছু ফ্রেশ ইসা যেটা আমরা বেচতাম ইলেভেন নাইনটি নাইন একটা, কালকে স্যাটারডে সানডে লাগি আবার আবার আমরা লাগাই টেন নাইনটি নাইন করি। এখনও তো আমরা ওটা চলে ইলেভেন নাইনটি নাইন, বাট কালকে আমরা লাগাইমু ইসা ইয়ে কিতা টেন নাইনটি নাইন, এখন চলে ইলেভেন নাইনটি নাইন করিয়া। এরপর তো ইসা আছে, ইসা প্রচুর ইসা, প্রচুর ইসা। আমরা ইসার সাগর, ইসা যত ইসা পাই আপনি তো কত কত ধরনের ইসা আইলে এক একটার এক এক প্রাইস, প্রাইসটা হোল্ডার হয়ে আমরা পারতাম না, বা আইলে যাবা কত ধরনের ইসা আমরা এনে আছে, খালি ইসা বিশ ষাট সারা হইল ইসা, এনে হইল বড় বড় দোকা কে ইউ আছে সিক্স টু এইট আছে, you eight twelve আছে, ও তো এটা এটা হইল গিয়া তিনটা থ্রি সেভেন্টি নাইন, তিনটা হইল গিয়া টেন পাউন্ড। এটা ফ্রেশ তারা কয় আর কি, আমরা ফ্রেশ ইসার লাগান। আর তো ইসা তো প্রচুর ইসাও দেখানি, খালি ইসা আর ইসা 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 দিয়া। ও তো ইলিশা আছে, এটা প্যাকেট, এটা খুব বেশি ইলিশা এটা চলে ফোরটিন নাইনটি নাইন প্যাকেট, এক প্যাকেট হলো ফোরটিন নাইনটি নাইন। ওই যে এক প্যাকেট দুইটা, এটা দুইটা হলো ফোরটিন নাইনটি নাইন।
এক প্যাকেটও কয়টা?
এরপরে আমরা দোকান ইনো আছে ফার্ম, এটা তিনটা হইলে দশ দশ পাউন্ড। এটা তো আর আছে মাঝখানে আবার কিছু হয়েছিল, তো আমরা আবার লাগাইছি এটারে। ও দোকান ফাঙ্গাসের প্লেট চারটা টেন পাউন্ড করি, ফাঙ্গাস প্লেট চারটা টেন পাউন্ড। আর এরপরে আমরা তো মশলা দেখানি, আমরা মশলা হলে প্রচুর মশলা, গরম মশলা, সব ধরনের মশলা আমরা এনে যদি আইন তে পাইবা। আমরা সব ধরনের মশলা আছে, মশলা আছে, স্ন্যাক আছে। এটা আইলে আইলে দেখবা না, খালি তো অ্যাডভার্টাইজ আমরা তো কইলে হইতো না, আইবা আইলে দেখবা বহুত ধরনের মাল আছে, মশলা আছে, সেমাই টেমাই বিস্কুট দরকার, বাংলাদেশি কত ধরনের ইয়ে আছে, সব তো আইতে পাইবা। আমরা ঈদর লাগি যে আমরা ফিটা সিটা আনলাম আবু, এটা এটা এখন অফার চলে ফিটা সপ্তাহে, এটা হান্দেশ মান এখন আমরা এটা অফারও কিন্তু চলে যাবো। আবু পাইবা স্যাটারডে সানডে লাগি তোর স্পেশালি অফার থাকবো, এটা তো আইলে পাইবা। মাংস, গরুর মাংস, চিকেন যা আছে সব তো পাইবা। আইলে আপনারা যে আইবা, আইলে দেখবা। আর ও তো বাংলাদেশ থেকে আম আইছে, এটা হইলো গিয়ে আম রূপালি, বাংলাদেশ থেকে আম আইছে। এক বক্সের দাম হইল গিয়া সেভেন নাইনটি নাইন, আর দুই বক্সের দাম হইল গিয়া ফিফটিন নাইনটি নাইন। মানে দুই বক্স নিলে হইল গিয়া ফিফটিন নাইনটি নাইন, আর এক বক্স হইল গিয়া সেভেন নাইনটি নাইন। আম রূপালি বাংলাদেশের আম, খুব মজা মিষ্টি। কিন্তু হালকা নিয়ে আমরা নিয়ে খাইছি, প্রচুর মিষ্টি, খাইলে যা দেখা প্রচুর মিষ্টি আমও। জি, আর খালি আমও নাই তো লগে কাঠলও, খালি আম আনছে, কাঠলও দেখানি কত সুন্দর সুন্দর কাঠল, সুস্বাদু কাঠল। কাঠল হইল কি আমরা বেচলাম ফোর ফোরটি নাইন, বাট আগামীকাল থেকে আগামীকাল থেকে এটা আমরা বেচবো থ্রি নাইনটি নাইন। আর কাঠল দেখেন কত সুন্দর সুন্দর কাঠল, সাইজও ভালো, এটা পাঁচ থেকে ছয় কেজি হয় একটা সাইজ, খুব ভালো ভালো সাইজ, আর মিঠাও খুব বেশি, খুব বেশি মিঠা মিষ্টিও আছে। দেখা খাইলে বুঝবা না আম কাঠল সাইজও ভালা, দেখা মানে নিলেও দেখতে পারবা একটা সাইজ পাঁচ ছয় কেজি হয়ে যায়, মানে এটা ইয়ত থাকে সুন্দর একটা সাইজ। ও তো খাটল আনছি পুরো, আমরা প্রায় দুশো বক্স খাটল হয়েছে, খাটলের বই আনছি খাটল পুরা দুশো বক্সের উপরে। আরও তো আমরা দেখা যায় যে এটা তো আর এক পাউন্ডের তো আছে, যে ডালপুরি, আলুপুরি, সিঙ্গারা, এটা তো এক পাউন্ড করে ইউজ আমরা ইনো করে আছে। লতা দুইটা হইল গিয়া এক পাউন্ড, এটা তিনটা যদি মিক্স এন্ড ম্যাচ করেন নিলে তিনটা হইলো দুই পাউন্ড। এবারে ম্যাঙ্গো সাতশো হলতা লাগাইয়া এটা হইলো গিয়া দুই পাউন্ড করে মিক্স এন্ড ম্যাচ করে দিতে পারবা। আর এক পাউন্ডের কিছু আরো মাল আছে আমরা, যেমন ধরো এটাতে এক পাউন্ড আছে দেখেন কন্যা, তারপরে ছোটো কই, কন্যা, মলিশা, ফেসকি, এটা তো আরো আছে এক পাউন্ডের মাল। আইলে এমনি দেখতে পারবা যে এক পাউন্ডের কিছু কিছু পাক্কা জিনিস আছে আমরা এক পাউন্ডের।